এক নাগাড়ে বৃষ্টিতে জলমগ্ন লিলুয়ার বামনগাছি এলাকা। বৃষ্টির জমা জলে দুর্বিষহ অবস্থা স্কুল পড়ুয়া সহ অভিভাবকদের। বামনগাছি কেন্দ্রীয় বিদ্যালয়ের সামনে এক হাঁটু জল ভেঙে স্কুলে যেতে হচ্ছে বাচ্চাদের। আজ সকালে স্কুল যাবার সময় নর্দমায় পড়ে যান বাচ্চাকে নিয়ে। স্থানীয়রা তাদেরকে তুলে বের করে। সামনেই লিলুয়া থানা, অথচ দুর্ঘটনা বা যানজট সামাল দেওয়ার জন্য নেই কোনো পুলিশ কর্মী, এমনকি নিদেন পক্ষে নেই কোনো সিভিক ভলেন্টিয়ার।
रुकिएगा थोड़ा आप लोग।
অনেক সমস্যা হচ্ছে, বাচ্চাদের স্কুল পাঠানো খুবই সমস্যা হচ্ছে। এই জলে একটু ব্যবস্থা নিলে আমার খুবই সুবিধা হয়।
হুম। তো কতদিনের সমস্যা এটা?
এইটা তো আমার মেয়ে আজকে এইটা পড়ছে এখন, অনেক বছর ধরেই দেখছি এই বর্ষার সময় ভীষণ জল হচ্ছে, এত জল।
হুম। তো বাচ্চাদের নিয়ে যান তাহলে কীভাবে এই স্কুলে?
স্কুল থেকে এইভাবেই নিয়ে যেতে হচ্ছে সমস্যার মধ্যে। কামাই করলে কি করব, কামাই করলে আমাদের অ্যাবসেন্ট হচ্ছে, কিন্তু স্কুল থেকে তো কোনো এসে করছে না।
স্কুল কর্তৃপক্ষ কোনো দায়িত্ব নিয়েছে এ বিষয়ে?
বলা হচ্ছে, আর এখনও পর্যন্ত তো নেয়নি। এত বছর ধরে আমার মেয়ে পড়ছে, ক্লাস 1 থেকে 8 পর্যন্ত এখনও আমার মেয়ে আছে, আর ছেলে এখন বালবাটিকায় আছে। এখনও তো কোনো বললাম।
আপনারা কি জানিয়েছেন স্কুল কর্তৃপক্ষকে?
হ্যাঁ, স্কুলে তো জানানো হয়েছে, প্রত্যেক বছরই জানানো হয়, কিন্তু সে আমরা কোনো সুবিধা পাইনি।
হুম। হুম। তো এই জল ভেঙে স্কুলে যেতে হয়।
হ্যাঁ, জল ভেঙে স্কুলে যেতে হচ্ছে।
কী চাইছেন?
আমরা চাইছি একটু সুবিধে, একটু উঁচু করে দিলে রাস্তাটা, যাতে বাচ্চারা একটু সুবিধা পায়।
তো দেখা গেল যে আপনি বাচ্চাটাকে নিয়ে আসলেন, ছোটো মানে ছোটো বাচ্চা, মানে হাঁটুর ওপরে জল।
হ্যাঁ, অনেক সমস্যা হচ্ছে।
তো সমস্যা তো। ঠিক আছে, আপনার নাম?
রুম্পা সরকার।